রাত তিনটার সময় জানালা দিয়ে দেখা গেছে ইজিবাইক ছিল, তারপরে ইজিবাইক নাই। দুর্ধর্ষ চুরি, এবং সেই চুরির গল্পটা আপনাদের একটু জানাতে চাচ্ছি। প্রথমে এই গেটটা লাগানো ছিল?
না, ওইটা তালা মারা রয়েছে, এইটা
হুম, এটা তালা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তালা মারা রয়েছে আপনার। এই যে এইটা তালা মারা ছিল, এইটার তালা ভেঙেছে, বুঝেছেন?
হুম
এই মেনটা ভেঙেছে, ভেঙে নিয়ে এরকম করে এরকম করে আপনার এই যে এই দড়ি দিয়ে বাইন্দেছে।
হুম।
এই
তা রাত্রেবেলা যখন দরজা খোলা হয় শব্দ হয় না?
শব্দ হয় তা আজকে শব্দ আমরা ঠিক পাইনি বাবা, আমরা যে ঠিক পাইনি, ঠিক পালি কি আর এরকম হইতো নাকি?
কিন্তু আমি তিনটের সময় দেখেছি, হ্যাঁ, কিন্তু চারটের দিকে এই কাজটা ঘটে গেছে।
আমরা ঠিক পাইনি। এই দড়ি দিয়ে এই দড়ি দিয়ে দরজা এরকম করে বাইন্দে এরকম
আমি ঘুমিয়ে গেছি।
এই গাড়িটা কোথায় রাখেন?
এই যে এখানে থাকে, এখানে থাকে
এইখানে
গাড়ি এখানে থাকে।
গাড়ি, এখানে থাকে। ওই যে চার্জার, ঘরের মধ্যে চার্জার রয়েছে,
আর এখানে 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 চার্জ দেন, এখানে চার্জ দেন। এই গলি দিয়ে তো আসলে বেরোনো খুব কঠিন, তারপরে কিভাবে?
না চার্জার দূরে রয়েছে,
এই লাইন কেটে নিয়ে গেছে।
না, লাইন কাটিনি এখান থেকে।
মানে ওইটা খুলেছে, যে চার্জ দেওয়া ছিল সেটা আপনার পিলাকেতে খুলেছে, খুলে তারপরে ওই গাড়ি ওখানে থুয়ে ওই মুখি আবার লাগে আপনার ন্যাকড়া জড়ায় থুয়ে গেছে।
হুম
ওখানে মানুষ অস ই হবে, ওখানে লোকে শর্ট খাবে উঠে।
হুম।
আমরা রাত্রি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি, তাও কালকে করতে পারিনি, উঠতে পারি না, কি ভাষা ঘুমাই গেছে ঠিক পাইনি। সকালে উঠে দেখতেছি যে আমার গাড়ি নেই। আমার
গাড়িটার পরে তার
ইজি বাইক আপনার চুরি হয়েছে, কি নাম আপনার?
আমার নাম ইউনুস আলী খন্দকার।
আপনি লাস্ট কখন দেখেছিলেন যে ইজি বাইক ছিল?
তিনটের সময় ছিল।
রাত তিনটের সময়। তিনটে একান্নর দিকে নিয়ে গেছে এরকম ধারণা।
আমাকে পাড়া অনেকে দেখিস,
ও,
তারা মনে করেছে যে আমিই যাচ্ছি।
সবাই মনে করেছে যে কোনো রুগী মানে নিয়ে
মানে আপনি কি ভোরবেলা বেরোন?
হ্যাঁ, তাও অনেক সময় যে এক কারোর যদি সুবিধা অসুবিধা হয় তা নিয়ে যাই, তা রাত একটাই হোক আর বারোটায় হোক আমি নিয়ে যাই।
যাচ্ছে, মানে এরকম নেয়, তাহলে ওই নিয়ে যায় হাসপাতালে নিয়ে যায়।
কি নাম আপনার?
কারণ আমার নাম ইউনুস আলী খন্দকার, ইসলামপাড়া।
এই পাড়ার নাম কি?
আমি দইছিলাম,
ইসলাম পাড়া। এই যে চুরি হয়ে গেছে, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ আমি করেছি।
আজকে অভিযোগ করছেন? এই গাড়িটা কি নতুন ছিল নাকি পুরাতন ছিল?
হ্যাঁ, নতুন গাড়ি অর্থাৎ এক বছর বয়স হয়েছে।
আপনার আয়ের উৎস কি ইজি বাইকে?
এইটাই
এখন একটা নতুন ইজি বাইকের দাম কত?
আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা। মানে একটা পরিবারের বিরাট ক্ষতি। আপনার কি মনে মানে কোনো সন্দেহ বা ধারণা হচ্ছে এরকম কিছু?
ওই ওইটা বলে হচ্ছে কোনো লাভ হয় না,
আমরা যতটুকু মনে করছি এই গলি থেকে তো গাড়ি বের করে নিয়ে যাওয়া খুব কঠিন।
ওইটা ওইটা বলে কোনো ইয়ে হয় না, কারণ আমি যেখানে চোর দেখতেই পারিনি তখন ওটা বলে কি হবে।
দেখতে পারিনি, এই জন্যই তো বলতে পারতেছি না কিছু। আমার কি মানে ইসিতে ব্যাংকেতে লোন করা, লোন লোন করে গাড়ি করা কিনা।
হ্যাঁ, গাড়ি কেনা মানে আয় ইনকাম করেই কিস্তি দেওয়া হয়তো।
হয় হয় এই ইনকাম করে কিস্তি দেওয়া।
থানায় অভিযোগ করেছেন তাই তো?
হ্যাঁ, থানায় অভিযোগ করি।
আমার এই গাড়ি এই তেরো মাস কিনা।
তেরো মাস কিনেছেন, তো তার মানে ঋণ তো শোধ হয়নি।
না।
না, এখন আমার আরো একটা বছর লাগবে সেই ঋণ শোধ করতে।
কি ভালো আছেন বাবু?
গাড়ি গায়ে কোনো নাম নাম টাম লেখা ছিল?
আছে, ইহান নাম লেখা আছে, ইহান।
কি লেখা? ইহান। রং কি ছিল?
রং লাল গাড়ি, লাল খয়েরি।
লাল ছিল। তো এই ইসলামপাড়ায় কত বছর এসেছেন?
তা তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর এখানে বাড়ি করছেন। আপনাদের গ্রামের বাড়ি কোথায় ছিল?
সাংদা লোক।
সন্ধ্যা লক্ষ্মীপুর। দর্শক, ইজি বাইক চালক ইউনুস চাচার গল্প শুনছিলাম যে একজন ইজি বাইক চালক কেমন মানুষ হয়, কেমন আয়ের উৎসের মালিক হয় সেটা তো বুঝতেই পারেন। তো এই গলি দিয়ে কিন্তু তার ইজি বাইক নিয়ে গেছে এবং ভোর রাত্রে অনেকেই বলছে যে খেয়ালও করেছে যে এটা ইজি বাইক বেরিয়ে যাচ্ছে। এরপর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই এই গলি, এই গলি থেকে সামনে গেলে কিন্তু মূল ফটক, মূল ফটক বলতে মূল সড়ক। আমরা আপনাদেরকে দেখাই কতটুকু পথ আর কি। এখান থেকে মোড় ঘুরেই আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে মেন রোডটা হচ্ছে এই সামনে। আসলে মেন সড়ক থেকে কিন্তু পাড়ার ভেতরে বেশ পথ, মানে একটা ইজি বাইক কীভাবে, কতটা দুঃসাহস মানুষের যে বাড়ির গেট ভেঙে, তালা ভেঙে তারপরে কিন্তু সাইকেল এই আপনার ইজি বাইক চুরি হয়ে যাচ্ছে। ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে একটি পরিবার যখন কিস্তি করে লোন করে একটা বাইক বাইক কেনে, মানে একটা ইজি বাইক কিনতে গেলে এখন আড়াই লক্ষ টাকা বোধহয় দাম, একটা পরিবারের জন্য অনেক বড় ক্ষতি। ভিডিওটা করার উদ্দেশ্য এই, যারা ইজি বাইক চালক আছেন, যারা বাইক চালক বাইক চালক আছেন, যারা বাইক ব্যবহার করেন, বিভিন্ন সময় কিন্তু আমরা খবর পাই যে এরকম গ্রিল কেটে চুরি হচ্ছে। আসলে সকলের সতর্কর জন্য ভিডিওটি। এটা আসার পরেই যে এই বামে চলে গেল নারকেলবাড়িয়া সড়ক, আর আমার ডান হাতে হামদহ বাইপাস।